copa আমেরিকার উদ্বোধনী ম্যাচে জোড়া গোলে কানাডাকে পরাজিত করল আর্জেন্টিনা। দর্শক, জুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজের অবিশ্বাস্য গোল। কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে আজ ভোর 6টায় যুক্তরাষ্ট্রের মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে আর্জেন্টিনা এবং কানাডা মুখোমুখি হয়। ম্যাচটি যেন শুরু থেকে খারাপ কাটছিল আর্জেন্টিনার জন্য, কেননা একের পর এক সহজ গোল মিস করেছিলেন আর্জেন্টাইন ফুটবলাররা। ম্যাচের শুরুতে 7তম মিনিটে সহজ গোলের সুযোগ পান আর্জেন্টাইন উইঙ্গার এনহেল ডিমারিয়া, কিন্তু কানাডার গোলকিপারকে পরাস্ত করে তিনি গোল করতে ব্যর্থ হন। সহজ সুযোগ তিনি সেই সময় নষ্ট করে ফেলেছেন। আর্জেন্টিনাকেও আক্রমণের উপর আক্রমণ চালিয়েছে আলফানসো ডেভিসের কানাডা। প্রথমার্ধ শেষ হবার আগ মুহূর্তে প্রায় গোল পেয়ে যাচ্ছিল কানাডা, কিন্তু এমিলিয়ানো মার্টিনেজ আর্জেন্টিনাকে গোল খাওয়া থেকে রক্ষা করেন। দর্শক, গোলশূন্য অবস্থায় প্রথমার্ধ শেষ করে দুই দল। শেষ পর্যন্ত আলবিসেলেস্তারা গোলের খাতা খোলে ম্যাচের 49তম মিনিটে। এ সময় জুলিয়ান আলভারেজের গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। এরপর শুরু হয় একের পর এক গোল মিসের মহড়া। লিওনেল মেসি পরপর দুটি সহজ সুযোগ পেয়েও গোল করতে ব্যর্থ হন। এরপর লাউতারো মার্টিনেজের সহজ একটা গোল মিস করেন। শেষ পর্যন্ত ম্যাচের 88তম মিনিটে মেসির অবিশ্বাস্য অ্যাসিস্ট থেকে ম্যাচের দ্বিতীয় গোল করেন লাউতারো মার্টিনেজ। এ সময় আর্জেন্টিনা এগিয়ে যায় 2-0 গোলের ব্যবধানে। বাকি কয়েক মিনিট লিড ধরে রেখেই 2-0 গোলের জয় নিশ্চিত করে আলবিসেলেস্তারা। দর্শক, গ্রুপ পর্বের প্রথম ম্যাচে কানাডাকে 2-0-তে পরাজিত করার পর বাকি দুটি ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ পেরু এবং চিলি। দর্শক, এবারের কোপা আমেরিকা কে জিতবে বলে আপনার মনে হয়? ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন।